অনেক তীব্র আঁকাবাঁকা দাঁতের অর্থোডন্টিক ব্রেসেস চিকিৎসা শেষে দেখুন কত সুন্দর আত্মবিশ্বাসময় উজ্জ্বল হাসি তিনি ফিরে পেয়েছেন।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শাকিল মিয়া।
বাসা কোথায়?
বাসা ময়মনসিংহের গফরগাঁওয়ে।
শাকিল মিয়া, ময়মনসিংহ, বাসা গফরগাঁও থানা।
গফরগাঁও।
দাঁতে কি সমস্যা ছিল?
জি, আমার দাঁত আঁকা বাঁকা ছিল, প্লাস মানুষ মানুষের সামনে কথা বলতে মানে কনফিডেন্স পেতাম না।
অর্থোডন্টিক ব্রেসেস চিকিৎসা। স্বাগতম এই ভিডিওতে আপনাদের সাথে আছে আমি ডাক্তার মোহাম্মদ আনোয়ার হোসেন। দাঁত অনেক বেশি আঁকা বাঁকা অর্থাৎ তীব্র আঁকা বাঁকা উঁচু নিচু হলে কীভাবে ব্যথামুক্ত অর্থোডন্টিক চিকিৎসার মাধ্যমে তার সমাধান করা হয়, সোজা করা হয়, সেটা এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখতে পাবেন। চিকিৎসার পর দাঁতগুলো সুন্দরভাবে বিন্যস্ত হয়ে সমান হয়ে গেছে, কোনো আঁকা বাঁকা নেই।
দাঁতে কি সমস্যা আপনার?
জি, আমার দাঁত আঁকা বাঁকা উঁচু নিচু।
এতে কি সমস্যা হয়?
এতে মানে হাসতে সমস্যা হয় এবং লোকেদের সাথে কথা বলতে সমস্যা হয়।
হাসতে সমস্যা হয়, মানুষদের সাথে কথা বলতে সমস্যা হয়।
কথা বলতে সমস্যা হয়।
দাঁত আঁকা বাঁকা ছিল, এটা হলো এক নম্বর কথা।
হুম।
আঁকা বাঁকা থাকার কারণে আপনি মানুষের সামনে কনফিডেন্টলি কথা বলতে পারতেন না, অর্থাৎ দাঁতের সৌন্দর্য নিয়ে আপনি চিন্তিত ছিলেন, এটাই মূল কথা।
বলতে পারতাম না। হ্যাঁ, মূল কথা।
আঁকা বাঁকা কেমন ছিল? বেশি আঁকা বাঁকা না কম?
জি, আমার দাঁত একেবারে অনেক আঁকা বাঁকা ছিল আর কি।
দেখুন, চিকিৎসার পূর্বে দাঁত অনেক আঁকাবাঁকা রয়েছে পেশেন্টের, উপরে নিচের দাঁতগুলো অনেক আঁকাবাঁকা। চিকিৎসার পরে আঁকাবাঁকা ঠিক হয়ে দাঁতগুলো সুন্দর হয়ে গেছে। অত্যন্ত সুন্দর বিন্যাস এবং আত্মবিশ্বাসময় হাসি। চিকিৎসার আগে কেমন ছিল বিস্তারিতভাবে দেখে নিন।
ওকে, কামড়। এই অবস্থায় নিচের দাঁতগুলো দেখা যাচ্ছে না, তাই না?
জি।
এটাকে বলা হয় deep bite. ডিপ বাইটের কারণে নিচের দাঁতগুলো দেখা যাচ্ছে না। উপরের সামনের দাঁতগুলো নিচের দাঁতগুলোকে কামড় দেওয়া অবস্থায় ঢেকে রেখেছে, নিচের দাঁতগুলো দেখাই যাচ্ছে না।
হুম।
তার মানে এখানে severe crowding with deep bite.
আঁকাবাঁকা কেমন ছিল, বেশি আঁকাবাঁকা না কম?
জি, আমার দাঁত একেবারে অনেক আঁকা বাঁকা ছিল আর কি।
কত অনেক?
মানে উপরের পার্টগুলো একেবারে মানে হিবিজিবি ছিল, প্লাস নিচের পার্টগুলো আর কি।
তো আপনারা পেশেন্টের কাছ থেকে শুনলেন তার দাঁত অনেক বেশি তীব্র আঁকাবাঁকা ছিল। তো ঠিকই আপনারা এখন ভিডিওতে দেখুন তার উপর এবং নিচের দাঁতগুলো কত বেশি আঁকা বাঁকা, সামনে পিছনে অবস্থান করছে। উপরের মাঝখানের দুটি দাঁত ভেতরের দিকে অবস্থান করছে, দুই নম্বর দাঁত দুটি বাইরের দিকে শিংয়ের মতো বের হয়ে আছে, আর নিচের দাঁতগুলো জিহ্বার দিকে ঢুকে গেছে, অর্থাৎ ভিতরের দিকে অবস্থান করছে, আউট অফ আর্চ, অনেকটা চোয়ালের বাইরে। প্রথমে উপরের দাঁতে ব্রেসেস পরানো হয়েছে। উপরের পাটের দাঁতগুলো সোজা না হলে নিচের পাটিতে ব্রেসেস পরানো যাচ্ছে না, অনেক বেশি আঁকাবাঁকা হওয়ার কারণে।
তাহলে আজকে উপরে ব্রেসেস পরানো হয়ে গেল। হা করেন, হালকা কামড়, হালকা হা।
তো দেখুন উপরের পাটের চিকিৎসা শুরু হয়ে গেছে এবং ধীরে ধীরে দাঁতগুলো সোজা হতে শুরু করেছে।
উপরের সামনের দাঁতগুলো সোজা হওয়া ছাড়া নিচের ব্রেসেস পরানো যাবে না।
দেখতে পাচ্ছেন উপরের দাঁতগুলো সোজা হয়ে গিয়েছে খুব সহজে দুই মাসের মধ্যেই। ডানে, সামনে এবং বামে আপনারা সব দিকে দেখতে পাচ্ছেন উপরের দাঁতগুলো সোজা হয়ে গিয়েছে, সম্পূর্ণরূপে সোজা হয়ে গেছে উপরের দাঁতগুলো। এখন নিচের দাঁতে ব্রেসেস পরানোর সময় হয়েছে। দেখুন এবার নিচের পাটিতে ব্রেসেস পরানো হয়েছে। ওনার মেন সমস্যা হলো নিচের পাটির সামনের দাঁতগুলো, এগুলো এত বেশি তীব্র আঁকাবাঁকা অনেকটা ভেতরের দিকে চলে গেছে, তাই এগুলো সমান হতে অনেক সময় লেগেছে। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে তার নিচের পাটির দাঁতগুলো সমান হয়ে গিয়েছে, একটি সুন্দর বিন্যাস চলে এসেছে দাঁতের মধ্যে এবং আমাদের পেশেন্ট আত্মবিশ্বাস ফিরে পাচ্ছে ধীরে ধীরে এবং তার আশার আলো দেখতে শুরু করেছে। এত তীব্র আঁকাবাঁকা দাঁত সোজা হবে তিনি বুঝতে পারেননি এবং এতটুকু আশাও রাখতে পারেননি, যদিও চিকিৎসার জন্য এসেছিলেন, কিন্তু বাস্তবতা হচ্ছে আল্লাহর রহমতে ওনার দাঁতগুলো সোজা হয়ে গিয়েছে এবং সুন্দর বিন্যাস তিনি ফিরে পেয়েছেন। ফিনিশিংয়ের পর্যায় শেষে দেখতে পাচ্ছেন কামড় পুরোপুরি মিলে গেছে।
আজকে কি করব?
এই ব্রেস আজকে খুলবো,
তবে এখন ট্রিটমেন্ট কতটুকু শেষ হলো?
সে হান্ড্রেড পার্সেন্ট শেষ হয়ে গেছে।
Hundred percent. আপনি কতটুকু সন্তুষ্ট?
জি, আমি সন্তুষ্ট, আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্টই।
কত পার্সেন্ট? হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট চিকিৎসা নিয়ে। আর দাঁতের তীব্র আঁকাবাঁকা সমস্যা ছিল, দীর্ঘদিন চিকিৎসা নেওয়ার পরে ওনার দাঁত এখন সুন্দর হয়ে গিয়েছে, তাই আমরা ব্রেসেস রিমুভ করছি। প্রথমে উপরের দাঁতের ব্রেসেস রিমুভ করে দেখাচ্ছি, একটু হাঁ করেন। দেখুন, এটা হচ্ছে ব্যথামুক্ত পদ্ধতি, এখানে কোনো ব্যথা হয় না। ধীরে ধীরে আমরা ব্রেসেস রিমুভ করে ফেলতেছি, রিল্যাক্স থাকেন। অর্থোডন্টিক চিকিৎসা একটি সময় সাপেক্ষ চিকিৎসা। সময়, ধৈর্য, অর্থ তিনটি বিষয়ের প্রয়োজন হবে এই ট্রিটমেন্ট নিতে হলে। যাদের সময় আছে, অর্থ আছে এবং ধৈর্য আছে এবং তীব্র আগ্রহ আছে চিকিৎসা নেওয়ার জন্য, শুধুমাত্র তারাই এই চিকিৎসা নিতে পারবেন। তো উপরে তাদের ব্রেসেস রিমুভ করে ফেলছে। আজকে ওনার খুশির দিন, দীর্ঘদিন চিকিৎসা নিয়ে ওনার দাঁতের হাসি সুন্দর হয়েছে, দাঁতগুলো সোজা হয়ে গিয়েছে। ওকে, ফাইনালি উপরে দাঁতের ব্রেসেস আমরা রিমুভ করে ফেললাম। এখন নিচের দাঁতের ব্রেসেস রিমুভ করব। হ্যাঁ, একটু ছোট।
দেখতে পাচ্ছেন নিচের দাঁতের ব্রেসেস রিমুভ করা হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আজকে উনি ব্রেসেস থেকে মুক্তি পাবেন দীর্ঘদিন পর। আত্মবিশ্বাস নিয়ে হাসতে পারবেন, সবার সামনে উজ্জ্বল হাসি, আত্মপ্রকাশ করতে পারবেন। ওকে, নিচের দাঁতের ব্রেসেস রিমুভ হয়ে গেল, দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে।
ফিনিশিং এবং পলিশিংয়ের পর দেখুন কত উজ্জ্বল সুন্দর হাসি তিনি অর্জন করেছেন চিকিৎসা শেষে। পাশাপাশি আরও একবার দেখে নিন চিকিৎসার পূর্বের অবস্থা। চিকিৎসার শুরুতে দেখুন কামড় কেমন ছিল এবং তীব্র আঁকাবাঁকা সমস্যা ছিল।
চিকিৎসার পূর্বে আপনি কতটুকু আশা করেছিলেন,
চিকিৎসার পূর্বে স্যার আমি ভাবছিলাম আমার যা যেই পরিমাণে আঁকা বাঁকা ছিল, ভাবছিলাম এটা কি সোজা হয় কি হয় না, মানে এ নিয়ে খুব টেনশনে ছিলাম আর কি।
এখন কি মনে হচ্ছে?
এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আর কি,
এখন আপনি বুঝতে পারছেন যে পুরোপুরি পুরোপুরি ঠিক হয়ে গেছে।
সুস্থ আছি।
এখন দেখুন ফাইনাল ফলাফল। অনেক ধৈর্য, অর্থ এবং শ্রম সাধনার পরে আত্মবিশ্বাসময় উজ্জ্বল এবং একটি সুন্দর চমৎকার মুক্তার মতো হাসি তিনি ফিরে পেয়েছেন এবং সাথে সাথে জীবনে নতুন হাসি, নতুন জীবন, নতুন লুকিং, নিজেকে সর্বক্ষেত্রে উপস্থাপন করছেন নতুনভাবে। জীবনে নতুন রূপে নিজেকে দেখেছেন তিনি এক নতুন মাত্রায়। ব্যক্তি জীবনে, সামাজিকভাবে এবং পেশাগত সকল ক্ষেত্রেই নিজেকে তিনি উপস্থাপন করবেন আত্মবিশ্বাসের সাথে এবং অন্যান্য স্বাভাবিক দশজনের মতোই যারা আত্মবিশ্বাসময় হাসির মাধ্যমে নিজের অনুভূতি প্রকাশ করেন এবং নিজের ব্যক্তিত্বকে সবার সামনে উপস্থাপন করেন, তিনিও আজ থেকে তাদের মতোই একজন। চিকিৎসা শেষে দাঁতগুলো যেন আবার আঁকাবাঁকা হয়ে পূর্বের অবস্থায় ফিরে না যায় সেজন্য আমরা সিলিকন রিটেনার দিয়েছি। এটি নিয়মিত ব্যবহার করলে দাঁতগুলো আবার আগের অবস্থায় ফিরে যাবে না, এখানে স্থায়ী হয়ে যাবে। উপরের দাঁতে সিলিকন রিটেনার পরে দেখাচ্ছেন এবং নিচের দাঁতেও আরও একটি সিলিকন রিটেনার দিয়েছি, সেটিও তিনি পরে দেখাচ্ছেন। ট্রান্সপারেন্ট সিলিকন রিটেনার ব্যবহার করা খুবই সহজ এবং কমফোর্টেবল।
তো রিটেনার কেন দিলাম?
মানে দাঁত যাতে ঠিক থাকে আর কি।
ঠিক থাকে, দাঁতগুলো যেন আবার আঁকা বাঁকা হয়ে না যায়, এই অবস্থা যেন দাঁতগুলো ধীরে ধীরে স্থায়ী হয়ে যায়, সেজন্য এখন রিটেনার দিয়েছি, ঠিক আছে?
ঠিক আছে।
রিটেনার নিয়মিত ব্যবহার করবেন।
কতটুকু খুশি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে।
হেসে দাঁত দেখান তো। ওকে, কামড় পুরোপুরি মিলে গেছে। তো আপনারা দেখলেন, ওনার মুখে শুনলেন যে ওনার দাঁতের কি সমস্যা ছিল, তীব্র আঁকাবাঁকা সমস্যা ছিল এবং আমরা চিকিৎসার মাধ্যমে পুরো আঁকাবাঁকা সোজা করে ফেলেছি। আল্লাহর রহমতে এখন ওনার দাঁত পুরোপুরি সুস্থ এবং তিনি আত্মবিশ্বাস নিয়ে হাসতে পারছেন। ওনার মেন সমস্যা ছিল আত্মবিশ্বাস নিয়ে হাসতে অসুবিধা হতো তীব্র আঁকাবাঁকা সমস্যার কারণে। উপরে এবং নিচের দাঁতে এখন কোনো আঁকাবাঁকা নেই, হালকা হাঁ করে দেখান। উপরে এবং নিচের দাঁতে কোনো আঁকাবাঁকা সমস্যা নেই, পুরোপুরি সমাধান হয়ে গিয়েছে। আগের ছবি এবং ভিডিওগুলো আমরা এই ভিডিওর সাথে অ্যাড করব, তখন দর্শকরা পরিষ্কারভাবে দেখতে পাবেন যে আসলে কত বেশি আঁকাবাঁকা দাঁতও অর্থোডন্টিক ব্রেসের চিকিৎসার মাধ্যমে আমরা সোজা করতে পারি এবং সমাধান করে আত্মবিশ্বাসময় সুন্দর একটি উজ্জ্বল হাসি ফিরে যেতে পারি দাঁতগুলোকে অ্যালাইনমেন্ট। যাদের এরকম তীব্র আঁকাবাঁকা সমস্যা রয়েছে তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
জি, আপনারা যোগাযোগ করেন, মানে ইনশাল্লাহ ট্রিটমেন্টের মাধ্যমে আপনাদের দাঁতও আঁকা বাঁকা থাকলে এটা সোজা হয়ে যাবে আর কি।
ওকে, ধন্যবাদ। যাদের এরকম তীব্র আঁকাবাঁকা উঁচু নিচু দাঁত রয়েছে তারা আমাদের চেম্বারে এসে আপনারা চিকিৎসা নিতে পারেন নির্দ্বিধায়। আপনাদের আশা করি সুন্দর ফলাফল পাবেন এবং দাঁতের কোনো ক্ষতি হবে না। দাঁতগুলো এখন কেমন শক্তিশালী মনে হচ্ছে না কি অবস্থা? দাঁত কি দুর্বল হয়ে গেছে বা নড়ে?
হ্যাঁ, না না, দাঁতগুলো আগের চেয়ে অনেক শক্তিশালী হয়েছে। আগে যে এরকম আঁকা বাঁকা ছিল, থাকার ফলে আমার দাঁত মানে মাড়িগুলোও এত মানে উইক ছিল, প্লাস এখন হচ্ছে কি ট্রিটমেন্টের পরে মানে আমার দাঁতগুলো মানে খুব স্ট্রং, মাড়িগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ স্ট্রং হয়ে আছে।
তো অনেকে মনে করে যে অর্থোডন্টিক ব্রেসেস ট্রিটমেন্ট নেওয়ার পরে দাঁতগুলো দুর্বল হয়ে যায়, দাঁত নরম হয়ে যায়, দাঁত দিয়ে আগের মতো শক্তভাবে খেতে পারে না, দাঁত নড়াচড়া করে, এ সমস্ত ভুল ভ্রান্তি থেকে তাহলে মানুষ বেরিয়ে আসবে। আপনার অভিজ্ঞতা কি?
জি, এই ট্রিটমেন্ট নেওয়ার পরে মানে এমনিতে দাঁতের দাঁত খুব মজবুত হবে অ্যান্ড প্লাস মানে কোনো ধরনের ব্যাড ইফেক্ট পড়বে না এবং দাঁত দাঁতগুলো আপনার আগের চেয়ে অনেকটা শক্তিশালী আর কি হবে আর কি।
দাঁত শক্তিশালী হবে এবং দাঁতের কোনো ক্ষতি হবে না।
ক্ষতি হবে না।
ক্ষতি হবে না এটা গ্যারান্টি দেওয়া যায় কীভাবে? কারণ হচ্ছে অভিজ্ঞ ডাক্তারের কাছে শুধুমাত্র ট্রিটমেন্ট নিলে আপনার দাঁতের ক্ষতি হবে না নিশ্চিত হতে পারবেন।
হ্যাঁ।
যদি অনভিজ্ঞ কোনো অর্থোডন্টিক ট্রিটমেন্ট নেন অনভিজ্ঞ ডাক্তারের নিকট বা চেম্বারে গিয়ে বা কোনো কোয়াকের কাছে বা ভুয়া ডাক্তারের কাছে, তাহলে আপনাদের দাঁতের ক্ষতি হবে এটা নিশ্চিত থাকুন। কারণ অর্থোডন্টিক ট্রিটমেন্ট একটি অত্যন্ত জটিল প্রক্রিয়া এবং সেন্সিটিভ ট্রিটমেন্ট, যেটা যেটার মাধ্যমে অনভিজ্ঞ ট্রিটমেন্ট যদি হয় তাহলে হচ্ছে দাঁতের ক্ষতি হবে আশা করি, এবং তখন আপনি ওই ক্ষতি আর রিকভার করতে পারবেন না, অর্থাৎ এই ক্ষতি অপূরণীয়। দেখুন চিকিৎসার পরে ওনার দাঁতের কী অবস্থা, আর চিকিৎসার পূর্বে আমরা যে মডেল বানিয়ে রেখেছি এখন মডেলটা দেখাচ্ছি। দাঁতের মডেলে দেখুন কি অবস্থা, কম্পেয়ার করুন, আমরা কম্পেয়ার করছি। চিকিৎসার পূর্বে দেখুন এই যে নিচের দাঁতগুলো অত্যন্ত আঁকাবাঁকা ছিল, নিচেরগুলো ভিতরের দিকে ছিল এবং আউট অফ আর্চ, অনেকটা আর্চের বাইরের দিকে ভিতরের দিকে ছিল। আর উপরের দাঁতগুলো দেখুন কি অবস্থা, ভিতরের দিকে ছিল, মাঝখানের দুইটা ভিতরের দিকে, পাশের দুইটা বাইরের দিকে। কামড় দিলে কামড় দেখুন কি অবস্থা, কামড় মিলে না এবং কামড় দেওয়া অবস্থায় নিচের দাঁতগুলো দেখা যায় না, ঠিক আছে? তো এই ধরনের তীব্র আঁকা বাঁকা দাঁত যদি থাকে কারো, আপনারা হতাশ হবেন না, ইনশাল্লাহ আমাদের চিকিৎসায় সমাধান হয়ে যায়। তার প্রমাণ হচ্ছে ওনার দাঁত। হ্যাঁ দেখুন, এখন কোনো আঁকা বাঁকা নেই, পরিষ্কারভাবে দাঁতগুলো সোজা হয়ে গেছে। এরকম তীব্র আঁকা বাঁকা দাঁত ব্যথামুক্ত অর্থোডন্টিক চিকিৎসায় সুন্দর হয়ে সুন্দর একটা হাসি ফিরে পাওয়া যায়। এটি হচ্ছে এই চিকিৎসার একটি অন্যতম বৈশিষ্ট্য যে এখানে ব্যথা হয় না, অথচ দাঁত ঠিক হয়ে যায়। তো এরকম সুন্দর হয়ে যাবে দাঁত। তো যাদের এরকম সমস্যা রয়েছে তারা নির্দ্বিধায় চিকিৎসা নিতে পারে। আপনি সঠিক জায়গায় এসে সঠিক চিকিৎসা নিয়েছেন, এই জন্য আপনার কোনো ক্ষতি হয় নাই। কিন্তু যারা অনেকে ভুল জায়গায় গিয়ে ভুল ডাক্তারের কাছে, অনভিজ্ঞ ডাক্তারের কাছে বা ভুয়া ডাক্তারের কাছে ট্রিটমেন্ট নিচ্ছে, তাদের দাঁতের অনেক ক্ষতি হচ্ছে। এবং হ্যাঁ,
আরেকটা বিষয় কি, যে যারা দাঁতে এই আঁকাবাঁকা দাঁতের চিকিৎসা নিতে চায় তারা প্রথমে ভয় পায় যে এই দাঁত চিকিৎসা করাতে গিয়ে মানে অনেক ব্যথা লাগবে আর কি। কিন্তু আসলে যে ট্রিটমেন্ট করাতে গেলে এই দাঁতে মানে ব্যথামুক্ত ট্রিটমেন্ট আর কি করানো হয় এখানে আর কি।
অর্থাৎ আপনার কোনো ব্যথা হয়নি সেটা বলতে চাচ্ছেন যে অনেকে ভয় পায় যে অর্থোডন্টিক ব্রেসেসের ট্রিটমেন্টে এত আঁকাবাঁকা উঁচু নিচু দাঁত কীভাবে ঠিক হয়, এখানে কি কোনো ব্যথা পাওয়া যায় কি না।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যথা না।
তো আপনারা নিশ্চিত হলেন ওনার কাছ থেকে যে অর্থোডন্টিক ব্রেসেস ট্রিটমেন্ট হচ্ছে একটা ব্যথামুক্ত চিকিৎসা। এই চিকিৎসায় দাঁতের যেমন অভিজ্ঞ ডাক্তারের মাধ্যমে ট্রিটমেন্ট নিলে যেমন দাঁতের ক্ষতি হয় না, তেমনি এখানে যেহেতু কোনো সার্জিক্যাল প্রসেস নয়, সার্জারি করা হয় না, শুধুমাত্র ব্যথা ব্যথামুক্ত অর্থোডন্টিক ব্রেসেসের মাধ্যমে নর্মাল শরীরের ফিজিওলজিকে ব্যবহার করে আমরা ট্রিটমেন্টটা করে থাকি। ক্ষতি বা ব্যথা বেদনা হওয়ার কোনো সম্ভাবনা নেই।
নাই।
তো ধন্যবাদ আপনার অভিজ্ঞতা জানানোর জন্য।